শিশুর জন্ম সার্টিফিকেট কীভাবে অনলাইন থেকে বের করবে, কীভাবে স্ট্যাটাস চেক করবে এবং যদি অ্যাকনলেজমেন্ট যদি নাম্বার না থাকে বা সার্টিফিকেট যদি নাম্বার না থাকে তাহলে তোমরা কীভাবে ফাইন্ড করবে এবং কীভাবে স্ট্যাটাস চেক করবে এবং কীভাবে অনলাইন থেকে শিশুর জন্ম সার্টিফিকেট ডাউনলোড করবে বিস্তারিত দেখিয়ে দেবো আজকে ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম দেওয়া ভিডিওতে। ফার্স্টে তোমরা চলে আসবে জন্ম মৃত্যু অফিসিয়াল ওয়েবসাইটে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ দেবে জন্ম মৃত্যু লিখে সার্চ দেবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেটিতে ক্লিক করবে। এটি হচ্ছে জন্ম মৃত্যু তিথির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তোমাদের শিশু জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে বা Birth Certificate তোমরা ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমরা এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পারবে সিটিজেন সার্ভিস। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখতে পারবে বার্থ। এই বার্থে ক্লিক করবে। ক্লিক করার পর সাইটে দেখতে পারবে অনেকগুলো অপশান আছে, ট্র্যাক অ্যাপ্লিকেশান, ডাউনলোড সার্টিফিকেট আর একটা অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট নম্বর। তোমাদেরকে একটা কথা বলে রাখি, শিশু যে হসপিটালে বা যে নার্সিংহোমে জন্মগ্রহণ করবে সেই হসপিটাল থেকে তারা জন্ম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে দেয়। হসপিটাল তরফ থেকে তারা জন্ম সার্টিফিকেট সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দেয়। যে হসপিটালে অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নাম্বারটা দেবে সেই মোবাইল নাম্বারে একটি মেসেজ আসবে, ওই এসএমএসে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি থাকবে। সেই নাম্বার দিয়ে তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে বা ডাউনলোড করতে পারবে। স্ট্যাটাস চেক করার জন্য তোমরা এখানে সিটিজেন সার্ভিসে আসবে, তারপর বার্থে ক্লিক করবে, তারপর এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান, এই ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। ক্লিক করার পর সেই যে এসএমএসে যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি এসে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবে। আর যদি অ্যাকনলেজমেন্ট নাম্বার যদি না থাকে বা কোনো নাম্বার না থাকে তাহলে কীভাবে বার করবে তোমাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিচ্ছি। আর যদি থাকে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর সঠিক ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দেবে। জন্ম তারিখটি বসিয়ে দেওয়ার পর সব কিছু সঠিকভাবে দেবে যেইভাবে আছে। দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করে দিলে তোমাদের এখানে চলে আসবে একটি লেখা দেখাবে। এখানে লেখা আছে signature attested, mother name দেখাবে এবং প্লেস অফ বার্থ দেখাবে এবং সব কিছু দেখাবে। এখানে দেখাচ্ছে ডিজিটাল সিগনেচার অ্যাটাস্টেড, মানে এই লেখাটা যদি দেখায় তাহলে তোমরা ভাববে সার্টিফিকেটটি জেনারেট হয়ে গেছে, তোমরা ডাউনলোড করতে পারবে। আর যদি তোমাদের এখানে অ্যাপ্রুভ দেখায় তাহলে তোমাদের কার্ডটি অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়েছে কিন্তু কার্ডটি তোমাদের জেনারেট হয়নি। আর যদি এখানে দেখায় ডিজিটাল সিগনেচার অ্যাটাস্টেড, যদি এই লেখাটা দেখায় তাহলে তোমরা ভাববে কার্ডটি জেনারেট হয়ে গেছে, তোমরা ডাউনলোড করতে পারবে। এই পদ্ধতিতে স্ট্যাটাসটি চেক করে নিতে পারবে। তার ব্যাকে চলে যাচ্ছি, তারপর দেখাচ্ছি সিটিজেন সার্ভিসে গিয়ে বার্থে চলে আসবে। আসার পর তোমরা এখানে দেখতে পারবে ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে। দুটো নাম্বার দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে তোমরা ডাউনলোড করতে পারো বা সার্টিফিকেট নাম্বার দিয়ে তোমরা ডাউনলোড করতে পারো। তোমরা এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবে, যেটা মোবাইলে যে মেসেজ এসেছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবে।
সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবে। ক্লিক করলে যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলে অ্যাপ্লিকেশন করার সময় সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি বসিয়ে সাবমিট করে দিলে তোমাদের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে তোমরা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে। এরপরে দেখাচ্ছি তোমাদের যদি কোনো নাম্বার না থাকে বা কোনো কিছুই যদি না থাকে তাহলে তোমরা কীভাবে ডাউনলোড করবে বা কীভাবে স্ট্যাটাস চেক করবে। সেই বার্থ অপশানে গিয়ে নিচে দেখতে পারবে now your acknowledgement certificate number, এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিছু ডিটেলস দিতে হবে। এখানে বলা হয়েছে ইয়ার অফ বার্থ, এখানে বাচ্চার জন্ম সালটি এখানে দিয়ে দেবে। তারপর এখানে মান্থ অফ বার্থ, এখানে বাচ্চার কোন মাসে জন্মগ্রহণ করেছে সেটি এখানে দিয়ে দেবে। এখানে সালটি দিয়ে দেবে এবং এখানে মাসটি দিয়ে দেবে। তারপর বলা হয়েছে বেবি নেম, এখানে বাচ্চার নামটি এখানে লিখে দেবে। বাচ্চার যে নামের ফার্স্ট যে তিনটি সংখ্যা আছে সেই তিনটি সংখ্যা এখানে বসিয়ে দেবে। এইভাবে ক্যাপিটাল অক্ষরে ফার্স্ট তিনটি সংখ্যা এখানে বসিয়ে দেবে। তারপর এখানে মাদার ফার্স্ট নেম, মাদারের এখানে ফার্স্ট নেম বসিয়ে দেবে। ফার্স্ট যে তিনটা সংখ্যা আছে সেই তিনটা সংখ্যা এখানে বসিয়ে দেবে। ফাদারের ফার্স্ট নেম, ফাদারের ফার্স্ট যে তিনটা সংখ্যা আছে সেই তিনটা সংখ্যা এখানে বসিয়ে দেবে ক্যাপিটাল অক্ষরে। তারপরে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি দিয়েছিল অ্যাপ্লিকেশন করার সময় সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবে। বাচ্চার জন্ম সালটি এখানে দিয়ে দেবে। তারপর এখানে কোন মাসে জন্মগ্রহণ করেছে সেটি এখানে দিয়ে দেবে। তারপর এখানে বাচ্চার নাম এখানে দিয়ে দেবে, ফার্স্ট তিনটে অক্ষর ক্যাপিটাল অক্ষর দিয়ে দেবে। তারপরে মাদার্সের ফার্স্ট নেম তিনটা সংখ্যা দিয়ে দেবে, ফার্স্ট তিনটে সংখ্যা। তারপর ফাদারের ফার্স্ট তিনটে সংখ্যা দিয়ে দেবে ক্যাপিটাল অক্ষরে। অ্যাপ্লিকেশান করার সময় যে নাম্বারটি দিয়েছিল সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের সমস্ত কিছু ডিটেলস দেখিয়ে দেবে। এখানে কবে এন্ট্রি হয়েছে, বেবির নাম দেখিয়ে দেবে এবং মাদার্স নেম দেখিয়ে দেবে, ফাদার্স নেম দেখিয়ে দেবে। এখানে ডেট অফ বার্থটি দেখিয়ে দেবে এবং প্লেস অফ বার্থ এখানে দেখিয়ে দিচ্ছে। এরপর এখানে দেখাচ্ছে অ্যাকনলেজমেন্ট নাম্বার দেখিয়ে দিচ্ছে, এটি তোমরা কপি করে নেবে বা ছবি তুলে নেবে। আর সার্টিফিকেট নাম্বারটি এখানে দেখিয়ে দিচ্ছে। সার্টিফিকেট নাম্বারটি এখানে পুরোটা তোমরা কপি করে নেবে, যেইভাবে আছে সেইভাবে দুটো দুটো তোমরা নাম্বার তোমরা কপি করে নেবে বা কোথাও লিখে রাখবে। এই দুটো নাম্বার বা এই দুটো নাম্বারে যে কোনো একটি দিয়ে তোমরা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। তোমাদের যদি কোনো নাম্বার না থাকে, আমি সার্টিফিকেট নাম্বারটি কপি করে নিচ্ছি। কপি করার পর আমি সেখানে গিয়ে ডাউনলোড করব। তোমরা ডাউনলোড করার জন্য এই সিটিজেন সার্ভিসে আসবে, তারপর এখানে বার্থ সার্টিফিকেটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে। ক্লিক করার পর যে নাম্বারটি তোমরা লিখেছো বা তোমরা কপি করে রেখেছো সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবে। সঠিকভাবে যেইভাবে আছে সেইভাবে বসিয়ে দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবে।
ক্লিক করলে তোমাদের যেই মোবাইল নাম্বারটি দিয়েছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিলে তোমাদের সার্টিফিকেটটি জেনারেট হয়ে যাবে। এইভাবে তোমরা শিশু জন্ম সার্টিফিকেট বা Birth Certificate তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে। দেখা হয় পরবর্তী ভিডিওতে।